তার নিজের মেয়েই আমার বয়সী, মিলনের মেয়েই আমার বয়সী, সে কিভাবে আমার সাথে এইভাবে ব্যবহার করে?
কিভাবে একটু আগেই বলল যে আসলে আমি হলো মিলনের মেয়ের সমান, মেয়ে আছে মিলনের আমার সমান একটা, তো সেটাও বাদ দেন। আসলে মিলন ভাই তো একটা চ্যানেল মালিক, এটা তো বাস্তব। তো একটা চ্যানেল মালিককে সোশ্যাল মিডিয়াতে এসে তুই মুই করে বলে, নাম ধরে ডাকে যে মিলন মিলন বারে বারে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আসলে সচরাচর আমার ফেসটা হয়তো বা দেখেন না আপনারা, আমি হলো মিলন ভাইয়ের ছোট ভাই। আসলে একটা ভিডিও দেখে নিজেকে আর ক্যামেরার পিছনে রাখতে পারলাম না, তো এই জন্য আসলে ভিডিওটা বানানো। তো আপনারা অনেক কিছুই ভাবতে পারেন, ভাবেন, সমস্যা নাই। আসলে riyamoniর একটা ভিডিও দেখলাম আমি, তো ওই ভিডিওতে আসলে কি বলবো, আগে ভিডিওটা দেখে আসি চলেন।
মিলন আমার রাশি কিভাবে লাগছে দর্শক বন্ধুরা, আপনাদের কি বলবো করব। আসলে আমি এমন একটা পরিস্থিতি, গানটা আমি কাটাইছি মিলনের থেকে। মিলন কি করছে, মিলন নিজের বাইকে দিয়ে প্রথমে ছাড়াইলো, আপনাদের তো শোনাইলামই, বাইকে দিয়ে প্রথমে ছাড়াইলো। এখন ওরা সমিতি গঠন করছে, প্রত্যেকটা চ্যানেল মালিককে দিচ্ছে। সেলিম রিজা ছাড়ছে, শরীফুল ভাই ছাড়ছে, ভারপ্রাপ্ত নবাবের শরীফুল ইসলাম, মানে এই চ্যানেলে পর্যন্ত ছাড়ছে। মানে এই চ্যানেলগুলোতে আমি গানই গাই নাই। যেখানে দেখলো ওনারা সবাই ওনারা সবাই আমাদের মিডিয়ার সব লোক, ওনারা যখন দেখলো যে আমরা মানে আমি ভুল করে ফেলছি, এর জন্য আমি মাপও চাইছি। আসলে তা এই জায়গায় আপনারা নিজেরাই বলেন, আবার মানে আমার সাথে শত্রুতা করার জন্য শুধু এই বিষয়গুলোতে আর এমকে ভিলেজের মালিক মিলনের মিলনের ব্যবহারের জন্য, মিলন কিন্তু এইগুলো ব্যবহার করছে জন্য মিলনকে আমি বয়কট করছি। কিন্তু মিলন আমার রাশি এইভাবে লাগছে যে আমাকে বাঁচতেই দেবে না, এক কথা আমাকে বাঁচতেই দেবে না। আমি আর ও যে এখন মিলন যে এখন জেনে শুনে বা যে চ্যানেল মালিকগুলো ছাড়তেছে এই ভিডিওটা, তারা যে জেনে শুনে এইগুলা ছাড়তেছে, তারা তো বুঝতেই পারছে এটা ভুল গান। এটা জানার পরেও তারা আরও ছাড়তেছে শুধুমাত্র ভিউয়ের জন্য। আর মিলন এইগুলা কাজ করাচ্ছে, সব সব করাচ্ছে মিলন। উনি নিজে নিজে শত্রুতা বানাইলো।
নিজে নিজে শত্রুতা বানাইলো। দর্শক, আমাকে যে এইভাবে মানে ব্ল্যাকমেল এক ধরনের, বা এইভাবে আমাকে মানুষের কাছে খারাপ বানাতে চাচ্ছে, এটা কি ঠিক মিলনের? এরকম একটা নিকৃষ্ট মানুষও হইতে পারে, একটা মানুষ এইভাবে নিকৃষ্ট হইতে পারে। তার নিজের মেয়েই আমার বয়সী, মিলনের মেয়েই আমার বয়সী, সে কিভাবে আমার সাথে এইভাবে ব্যবহার করে? সাথে আমার শত্রুতা তুমি সে কি করতেছে দর্শক, সে অনেক আগের ভিডিও, ছয় মাস আট মাস দশ মাস আগের ভিডিও সে এখন ছাড়তেছে। মানে হয়তো বা আমার সবার সাথে মিল ছিল না তখনকার ভিডিও সে ছাড়ে, যাতে আমাদের সাথে আমার ওদের সাথে একটু গ্যাঞ্জাম লাগে, আমি যাতে দুই দিক থেকেই সরে যাই, এরকম একটা প্ল্যান করতেছে। আসলে আমাকে নিয়েই আমি কিন্তু আমার সাথে কিন্তু শত্রুতা না, শত্রুতা বিশেষ করে ওদের, ওরাই ওরাই আগে চ্যানেলের থেকে, মিলনের চ্যানেলের থেকে শোভা, নাইমা, মিম আপু এরাই আগে আসছে, তারপরে আমি ওর ব্যবহারের জন্য আমি চলে আসলাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে একটা মানুষ কিভাবে একটু আগেই বলল যে আসলে আমি হলো মিলনের মেয়ের সমান, মেয়ে আছে মিলনের আমার সমান একটা, তো সেটাও বাদ দেন। আসলে মিলন ভাই তো একটা চ্যানেল মালিক, এটা তো বাস্তব। তো একটা চ্যানেল মালিককে সোশ্যাল মিডিয়াতে এসে তুই মুই করে বলে, নাম ধরে ডাকে যে এ মিলন মিলন, বারে বারে মিলন এইগুলা করতেছে, মিলন ওইগুলা করতেছে। আসলে মিলন এই ল্যাঙ্গুয়েজটা, উনি তো একটা চ্যানেল মালিক, ওনাকে তো একটু রেসপেক্ট দেওয়া উচিত যে মিলন ভাই কিংবা মিলন চাচা। আসলে দর্শক আর কিছু বলবো না, আসলে আপনারাই বোঝেন যে আসলে ভাষাটা কে খারাপ করতে পারে। আরও কিছু ভিডিওতে বলছে যে অকাট্য ভাষায় তাদের গালাগালি করে আমার বড় ভাই। তো অকাট্য ভাষায় যে গালাগালি করে, তো তার লিবাসটা দেখেন, তার কয়টা আপনি লাইভ ভিডিওতে দেখছেন যে হয়তোবা কাউকে অসম্মান করা কিংবা কাউকে ইয়া করা। আর এই riyamoni কে আপনাদের পছন্দের প্রাণপ্রিয় যে শিল্পীটা, আপনারা তাকেও দেখেন একবার যে সে প্রত্যেকটা চ্যানেল কিংবা কাউকে নিয়ে তার থেকে সিনিয়র, আসলে কি বলবো, riya শুটিংয়ে আসে, আমরা না হলেও রিয়ার থেকে দশ বছরের সিনিয়র হব, কম করে হলেও দশ বছর, তার উপরেও তো হতে পারে। তো এই তারপরেও উনি একটা আর্টিস্ট, উনি একটা শিল্পী। আমরা তাকে আসলে, আমি অন্তত, আমি তো এখন কাজ করি এমকেতে, তো আমিও অন্তত ওনাকে আপনি ছাড়া কোনোদিন কথা বলি নাই যে এই riya তুই এইদিকে আয়, কিংবা এ riya শোন।
আপনি ছাড়া ওনাকে শুনবেন কিংবা আপনারা প্রশ্ন করবেন দর্শক যে riyamoni তোমাকে এই কথাটা যে এই যে মিথুন বলল এটা কি সঠিক, যে আসলে তোমাকে কি রেসপেক্ট করে? তাহলে ওর ব্যবহারটা বোঝেন যে একটা মানুষকে সম্মানই করতে পারে না, তার কথা আপনারা কিভাবে বিশ্বাস করতে পারবেন যে ও আপনার মিলন অকাট্য ভাষায় গালাগালি করছে? অন্য কোনো শিল্পী তো বলতে পারে না অকাট্য ভাষায় গালাগালি করছে। আর আপনারা তো অন্য অন্য শিল্পীরও ভিডিও দেখেন। তো দর্শক আমি বেশি কথা বলবো না, আসলে আমি ক্যামেরার সামনে আসি না, হঠাৎ করে আজকে আসলে ওনার কথাটা, এর আগেও কয়েকদিন মিলন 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 কেন বলে ওকে একটু জিজ্ঞেস করবেন, মিলন কি ওর থেকে ছোট না বড়? তো দর্শক এতক্ষণ যাই কথা বললাম, যদি দুই একটা ভুল বশত কিছু হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারাই এটা বিচার বিশ্লেষণ করেন, আমি আর কিচ্ছু বলবো না।